বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য উপহার স্বরূপ প্রেরণ করলেন বাংলাদেশের বিখ্যাত হাড়ি ভাঙা আম, ইলিশ মাছ ও রসগোল্লা। বৃহস্পতিবার আখাউড়া চেকপোস্টে বাংলাদেশের আধিকারিকরা এই আম, ইলিশ মাছ ও রসগোল্লা ত্রিপুরা রাজ্যের আধিকারিকদের হাতে তুলে দেন।
বাংলাদেশের সাথে বরাবরই ত্রিপুরার সাথে ভালো সম্পর্ক রয়েছে। বিশেষ করে মুক্তিযুদ্ধের সময় থেকে বাংলাদেশ ও ত্রিপুরার মধ্যে সুমধুর সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্ক দিন দিন সুদৃঢ় হচ্ছে। কয়েকদিন পূর্বে রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রাজ্যের কুইন আনারস উপহার স্বরূপ প্রেরণ করেন। আখাউড়া চেকপোস্ট দিয়ে এই আনারস প্রেরণ করা হয় বাংলাদেশে। এবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য উপহার স্বরূপ আম প্রেরণ করেন। বৃহস্পতিবার আখাউড়া চেকপোস্টে বাংলাদেশের আধিকারিকরা এই আম রাজ্যের প্রশাসনিক আধিকারিকদের হাতে তুলে দেন। সহকারী হাইকমিশন অফিসের প্রথম সচিব মোহাম্মদ রেজাউল হক চৌধুরী তিনি জানান, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য বাংলাদেশের বিখ্যাত আম, হাড়ি ভাঙা আম, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ ও রসগোল্লা প্রেরণ করেছেন। তিনি আরো জানান, মুক্তিযুদ্ধের আগে থেকে ত্রিপুরার সাথে বাংলাদেশের একটা সুসম্পর্ক রয়েছে, সেই সুসম্পর্ক এখনো বজায় রয়েছে।
এই আজকের এই দিনে স্মরণ করছি যে ভারতের সাথে ত্রিপুরার সাথে বাংলাদেশের যে একটা হৃদ্রতা এবং আত্মার সম্পর্ক, এটা আরো দৃঢ় হবে, সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা দুই প্রতিবেশী রাজ্য, দেশ যেটাই বলি, আরো এগিয়ে যাব এবং উন্নতির পথে চলমান থাকবে আমাদের এই যাত্রা।
জানা যায়, এদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী চারশো কেজি আম, পঞ্চাশ কেজি ইলিশ মাছ, পঞ্চাশ কেজি রসগোল্লা পাঠিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার জন্য। Bureau report, news today.